করে খুলে বয়ে থাকবেন। কেউ আছে নাকি আবার আশেপাশে? হ্যাঁ, কি ব্যাপার, আপনি কি আমার এই নতুন ঘরটারে কি নাপাক বানায় ফেলছেন নাকি?
তবা তবা, আপনার নতুন ঘর আমি নাপাক করুম কে?
তা আপনি যেমন খুলে মুলে বই রয়েছেন, আবার কিছু মিছুনি করছেন, কেউ কাউরে নিয়ে আনছিলেন, যে অবস্থা বুঝলাম।
এই যে ভাবি, এই যে আমারে দেখে কি আপনার মনে হয় যে আপনার নতুন ঘরে যে কোনো মেয়ে মানুষ আইন না আমি আপনার এই ঘরটা নাপাক করুম?
করতেই পারেন, আপনি যেমনি করে খুলে বই রয়েছেন, করা তো কোনো ব্যাপারই না।
আমি কিন্তু শুরুতেই বললাম যে আমি এটা ওপেন করছি আর যে এটা ক্লোজ করেছি, বুঝেন নাই?
তা আপনি যে ক্লোজ করছেন আমি তো হেডেই কইতাছি নাকি? আমি তো আপনার কই নাই অন্য কিছু। আপনি যে ওপেন করে লয়ে বই রয়েছেন, পরে যে ক্লোজ করছেন, আমি তো হেডেই কইতাছি।
ওরে বাপু, তাহলে এটা মাইয়া মানুষের সম্পর্ক কি হলো? মাইয়া মানুষ কোথেকে এলো?
তাইলে আপনি যে ক্লোজ করছেন, মাইয়া মানুষ স্যার আপনি ক্লোজটা করলেন কেমনে?
তবা তবা, আবার এক পেশাল। এই জন্য কয় না যে মেয়ে মানুষের নাক না থাকলে গু খাইতো। এরা যদি শোনে 3 লাইন, বোঝে 9 লাইন, কথা কয় 18 লাইন, সেই দোষ আপনার।
হ্যাঁ, আরে ভাই, আপনি তো লগে করে শ্যাম্পু আনেন নাই, আর তাছাড়া আপনার তো কোনো সিস্টেমও আমি এনে দেখি না। তাইলে আপনার নিশ্চয়ই কোনো মাইয়া মানুষ আনছিলেন, আনাইলে আপনার ক্লোজটা করলেন কেমনে?
ভাবি গো, ও ভাবি, আপনি যে শ্যাম্পুর কথা যে কইলেন, এই শ্যাম্পু দিয়ে কি করে ভাই, কিছু করে নাকি?
হ্যাঁ? না, আপনার ভাই কিছু করে না। ওই আমি আগেতেই জানতাম, ওই যে আপনার আমাকে বিয়ার আগে যখন আমরা রিলেশন করতাম তখন কাতে আর কি মাঝে মাঝে, তখন তো আমি তো হ্যাঁ দিই নাই তো কিছু, এর লিগে মাঝে মাঝে নাকি করতো, দেখছিলাম আর কি ভিডিও কলে, আয়না কলে, আয়না কলে।
ও মানে ভিডিও কলেও আপনারা দেখাইতো যে এই শ্যাম্পু দিয়ে মাস্টার ভিশন যেটারে বলে, এই জন্য আমারও মনে করতেছেন না?
কিন্তু আপনি তো লাগান নাই, কারণ আপনি তো লগে শ্যাম্পু লয়ে হেন নাই। যদি লয়ে দেন তাহলে কাগজ টাগজ তো দেখতাম, কাগজ টাগজ তো নাই।
এই যে আমার দিকে তাকান।
যেই মেয়ে আনছিলেন ওই মেয়ে কি বাগাই দিছেন?
আচ্ছা আমার দিকে তাকান, আমি যা কই ঠান্ডা মাথা শোনেন।
কোন?
মেয়ে পাইছেন, শ্যাম্পু পাইছেন, দুইটাই পান নাই।
না না, হুম,
এখন ওই জায়গা চাইয়া দেখেন জায়গাটা কি ভেজা আছে?
হ ভিজা আছে।
ওই জায়গার মধ্যে আমি হিসু করছি, আপনার এই নতুন ঘরে আমি হিসু করে দিছি, এখন বুঝছেন?